বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির।
চন্দ্র সূর্য সপ্ত আকাশ পাহাড় সাগর নদী যদি কোনো দিন থমকে দাঁড়ায় কিবা ভেঙে যায় যদি।
আগে দেখতাম আমরা পাড়া মহল্লায় সব জায়গায় কনসার্ট হতো, আগের মতো কি সে কনসার্ট হচ্ছে কিনা?
শুধু পাড়া মহল্লা না, আগের চাইতেও কনসার্টগুলোর মানে ইসলামিক কনসার্টগুলোর গুরুত্ব অনেক বেশি। এবং যেহেতু আমি উপস্থাপনা করি, আমার কাজের পরিধি, উপস্থাপনার পরিধিটা আরও আগের চেয়ে অনেক বেশি বিস্তৃত। আগে তো শুধুমাত্র ইসলামিক কনসার্টগুলোতে উপস্থাপনা করতাম, তো এর বাইরে এখন বিভিন্ন শো হয়, ইসলামিক প্রোগ্রাম হয়, অথবা বড় ধরনের কোনো বিজনেস পার্টি হয়, অথবা ট্রাভেলস এজেন্সির কোনো প্রোগ্রাম হয়। স্টুডিও ভোকাল বলতে একটা প্রতিষ্ঠান আছে, সেটা নিয়ে ব্যস্ত থাকি। আর উপস্থাপনা বিজনেস বলতে হচ্ছে যে যেহেতু ভয়েস ওভারের কাজ করি, ওটাকে কণ্ঠ বিজনেস বলা যেতে পারে।
আপনার কাছ থেকে ছোট্ট করে একটি কবিতা আবৃত্তি শুনতে চাচ্ছি।
বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বলবীর বল উন্নত মম শির।
আসলে উপস্থাপনাটা আমার একটা স্বপ্নের জায়গা ছিল, একটা ভালোবাসার জায়গা ছিল, কিন্তু পেশাগত কারণে আপনি জানেন হয়তো যে আমি গ্রাফিক ডিজাইন করি। তো গ্রাফিক ডিজাইনেও আমার ভালো মানে সাড়া রয়েছে, তো চাহিদা রয়েছে। তো এত ব্যস্ত থাকি যে ঢাকার বাইরে গিয়ে বা ঢাকার মধ্যেও অনেক সময় প্রোগ্রাম থাকলেও যেতে পারি না। এভাবে প্রোগ্রাম মিস দিতে দিতে মানে এখন নতুন করে প্রোগ্রাম নেবো সে আগ্রহ আমারও জাগে না, আর অনেক দিন থেকে যেহেতু করছি না। আর আরেকটা বিষয় হচ্ছে এখন প্রোগ্রামগুলো সংগঠন ভিত্তিক হচ্ছে বেশিরভাগ। তো আমি যেহেতু এখন বর্তমানে কোনো সংগঠনের সাথে সম্পৃক্ত না, সেজন্য প্রোগ্রামটা মানে ওভাবে আমার হয়ে উঠছে না আর কি। প্রোগ্রাম হয়, আমি যেমন গত 25 সালে তো এখনও প্রোগ্রামের সিজন আসে নাই বা প্রোগ্রাম ওভাবে করি নাই। 24 সালেও দু একটা প্রোগ্রাম করেছিলাম এবং মানসম্মত প্রোগ্রামে করেছিলাম। মানে ওভাবে গ্রামগঞ্জে হয়তো ওভাবে যাওয়া হচ্ছে না, কিন্তু ভালো মানের যদি হয় তাহলে বছরে দু একটা প্রোগ্রাম আমি করব। সেটা হচ্ছে নিজেকে নিজের চর্চা রাখার জন্য অথবা নিজেকে ধরে রাখার জন্য আর কি। এমনিতে প্রোগ্রামের বাহিরে এখন আমি চিন্তা করছি আর কি যে যেহেতু এখন অনলাইন ফেসবুক ইউটিউবের মাধ্যমে কাজ করেও নিজের কাজ ধারাবাহিকভাবে রক্ষা করা যায়, তো সেক্ষেত্রেও আমি অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করছি। আমার নতুন করে আবার আমার স্টুডিও যেটা রয়েছে আমার ছিল সাউন্ড আর্ট, সেটার কার্যক্রম শুরু হবে এই আগামী মাস থেকে ইনশাল্লাহ।
তারপরে কি দর্শকরা আপনার সেই কবিতা আবৃত্তি সেগুলোকে ফেসবুক ইউটিউবে পাবে কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ নতুন নতুন আবৃত্তি হচ্ছে, চর্চা চলছে, শীঘ্রই প্রকাশ হবে ইনশাল্লাহ। আর এমনিতেই অনেকে রিকোয়েস্ট করে, অনেকে মেসেজ করে যে নতুন কবিতা চাই, তো সবার অনুরোধ বা সবার চাহিদার লক্ষ্য করে ইনশাল্লাহ শীঘ্রই আবারও অ্যাক্টিভ হব।
আচ্ছা, অনেকে কিন্তু অপেক্ষায় রয়েছে যে প্রিয় উপস্থাপকের একটু কবিতা আবৃত্তি শুনবো। আমি জানি অনেকে বিরক্ত হচ্ছে কথায়, তো আমরা চলে যাব সেই একটু যদি আবৃত্তি শোনাতেন দর্শকদেরকে।
আবৃত্তি আসলে তো আমার একটা বদ অভ্যাস, সেটা হচ্ছে আমি মুখস্থ রাখতে পারি না। তো যেহেতু এখন আপনি বলছেন, তবে আমার একটা কবিতা যেটা যে কোনো সময় আমাকে যদি বলা হয় যে আপনি এক একটা কবিতা আবৃত্তি করেন, বা প্রথম যদি যেটা আমার মাথায় আসে সেটা হচ্ছে আল্লাহ আমার প্রভু। এটা জাগ্রত কবি মুহিব খানের লেখা। চন্দ্র সূর্য সপ্ত আকাশ পাহাড় সাগর নদী যদি কোনো দিন থমকে দাঁড়ায় কিবা ভেঙে যায় যদি, আমার ইমান তিল পরিমাণ মলিন হবে না তবু, আমার জবান গেয়ে যাবে গান আল্লাহ আমার প্রভু।
দর্শক, দেখতে দেখতে একদমই শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। এবার বিদায়ের পালা। তার আগে আমরা আবারও চলে যাব ইলিয়াস হাসানের কাছে, কলরবের জনপ্রিয় উপস্থাপক।
সামনের দিকে আমার পরিকল্পনা হচ্ছে যে আবৃত্তি শিল্পীর আগে আমি একজন লেখক, তো সেই লেখার ধারাবাহিকতাটা আবার নিয়ে আসবো ইনশাল্লাহ, এবং চেষ্টা করব। আমার একটা টার্গেট থাকবে যে প্রতি বছর একটা বই অন্ততপক্ষে বই মেলা উপলক্ষে হলেও যেন আমি বাজারে আনতে পারি, যেন আমার সেই লেখক পরিচিতিটা আবার আসে। আর সেই সাথে সাথে নতুন একটা প্রজন্ম গড়ে তুলতে চাই এবং সাপোর্ট দিতে চাই যারা শুদ্ধভাবে কথা বলতে পারবে এবং সুন্দর করে প্রোগ্রাম উপস্থাপনা করতে পারবে। হোসেন ভাই, আপনি জানেন যে এখন মানে অনেক শিল্পী তৈরি হচ্ছে, কিন্তু সুন্দর একটা প্রোগ্রামকে উপস্থাপনা করার জন্য কিন্তু ভালো উপস্থাপক তৈরি হচ্ছে না। আমরা চেষ্টা করছি সেই জায়গাটা যেন গ্যাপটা পূরণ করতে পারি। আর কোব্বাদী ভাই আছেন, আমরা আরও কয়েকজন আছি মিলে, আমরা সবাই মিলে চাচ্ছি যে যৌথভাবে কিছু আবৃত্তি আনা যায় কিনা, এটার একটা আমাদের আলোচনা চলছে।
দর্শকের সর্বশেষ বিদায়ের আগে আমরা বিদায় নিব জনপ্রিয় উপস্থাপক ইব্রাহিম কোব্বাদির কাছ থেকে।
পেশাগত জায়গায় যতই ব্যস্ত থাকি, সংস্কৃতির প্রতি বা আমরা যেহেতু আবৃত্তি শিল্পী, এই অঙ্গনের প্রতি আমাদের ভালোবাসা আছে এবং থাকবে। তো সে লক্ষ্যে আমরা যারা ইলিয়াস হাসান ভাই, ইয়াসিন হায়দার ভাই সহ আরও যারা উল্লেখযোগ্য আবৃত্তি শিল্পী রয়েছে, আমরা সকলেই মিলে যৌথভাবে কিছু করার পরিকল্পনা করছি। সেটা সাংগঠনিকভাবে হোক বা আমাদের আবৃত্তি পরিবেশনের মাধ্যমে হোক, বাকি আমরা এই অঙ্গনটাকে আরেকটু সমৃদ্ধ করার জন্য আমরা পরিকল্পনায় আছি। তো আমাদের আবৃত্তিপ্রেমী ভাইদের যদি ভালোবাসা পাই এবং তাদের সাপোর্ট পাই, ইনশাল্লাহ ইসলামী অঙ্গনে আবৃত্তি শিল্পীদের যৌথ পরিবেশন আমরা সামনে কিছু করার পরিকল্পনায় আছে ইনশাল্লাহ।
দর্শক, আপনারা শুনলেন আপনাদের প্রিয় উপস্থাপকদের কাছ থেকে মজার মজার কথা এবং আমরা শুনলাম আবৃত্তি। তো দর্শক, অন্য কোনো অনুষ্ঠানে আবারও যুক্ত হব, সে পর্যন্ত এশিয়া বাণীর সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।